হাই, আমি ডক্টর Baisali Roy. এই ভিডিওতে আমি চুল পড়া সম্পর্কে কিছু কথা বলবো। আমাদের যে চুল পড়ে যায় এটা কিন্তু একটা নিয়ম নেচারের, this will happen, মানে এটা রোজই হবে এবং রোজই রিপ্লেসড হবে। এইভাবেই চুলটা তৈরি আছে। চুলের প্রধান যে কনস্টিটিউয়েন্ট সেটা তো কেরাটিন, হুম কিন্তু কিছু কিছু কন্ডিশনে দেখা যায় যে চুল পড়ার মাত্রা অতিরিক্ত হয়ে যায়। হ্যাঁ, তার মধ্যে প্রথম কথাই হচ্ছে যে ছেলেদের অ্যান্ড্রোজেন হরমোন থাকার দরুন মেয়েদের থেকে চুল গড়পড়তায় বেশি পড়ে। আবার যেসব ফ্যামিলিতে টাকের প্রবণতা বেশি তাদের টাক বেশি পড়ে, হুম অন্যান্য দের তুলনায়। আবার কিছু কিছু কন্ডিশান আছে, শারীরিক কন্ডিশান, যাতে চুল বেশি পড়ে, যেমন যারা প্রেগনেন্ট মাদার, অর্থাৎ যারা গর্ভবতী মা, যারা সদ্য বাচ্চা ডেলিভার করেছেন, যাদের থাইরয়েডের সমস্যা আছে, যারা হয়তো প্রচণ্ড স্ট্রেসে থাকেন, হ্যাঁ, যারা খুব বেশি হেয়ার স্টাইলিং করেন, অর্থাৎ হিট দেন হেয়ারে, হুম যারা সুষম খাদ্য খান না, অর্থাৎ যাদের খাবারে প্রোটিনের ল্যাক থাকে বা ভিটামিন ডি বা ক্যালসিয়ামের ল্যাক থাকে, যাদের আয়রন কম থাকে শরীরে, যারা স্মোকিং করেন, হুম বা যাদের কোনো না কোনো কারণে কোনো ওষুধ খা খেতে হয়, যেমন হাই বিপির ওষুধ বা হার্ট ডিজিজের কোনো ওষুধ, বা যাদের অ্যান্টিডিপ্রেসেন্ট খেতে হয় মানসিক সমস্যার জন্য, এই সব কারণে, বা যাদের কোনো কারণে ক্যান্সার কেমোথেরাপি চলেছে, তাদের কিন্তু বহুল পরিমাণে চুল উঠতে পারে। হুম এই যে চুল উঠে যাওয়া, হ্যাঁ, এইটাকে আমরা সব ফ্যাক্টর আমরা কন্ট্রোল করতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করতে পারি যেই ফ্যাক্টরগুলো আমাদের হাতে কিছুটা থাকে সেগুলো যদি আমরা কন্ট্রোল করতে পারি। যেমন আমরা জীবনে, আমাদের প্রত্যেকের জীবনে এখন যা বর্তমান যা অবস্থা, তাতে স্ট্রেস আমাদের, মানে স্ট্রেস থাকবেই। কেউ যদি বলে আমাদের আমার জীবনে স্ট্রেস নেই, তাহলে সেটা সম্ভবপর কথা না। সেই জন্য সেই স্ট্রেসটা কমানোর জন্য রেগুলার বেসিসে এক্সারসাইজ, ফ্রি হ্যান্ড হতে পারে, সুইমিং হতে পারে, সাইক্লিং হতে পারে, বা কোনো এরোবিক্স হতে পারে, জিমিং হতে পারে, এগুলো করতে পারি। আমরা সিম্পল মেডিটেশন বা যোগা করতে পারি, যাতে কিছুক্ষণ হলেও আমাদের কিছুটা কাম আসে শরীরের মধ্যে বা শরীর একটু শান্ত থাকে, সেগুলো করতে পারি। আমরা সুষম খাদ্য খেতে পারি, যাতে প্রপার অ্যামাউন্টে iron, vitamin D, vitamin C এগুলো আমরা পাই। হুম এবং আমরা কিন্তু যেই আমরা বারবার করে শ্যাম্পু চেঞ্জ করি অনেক সময়, বা হেয়ারকে হিট লাগিয়ে লাগিয়ে স্টাইলিং করি, স্ট্রেটনিং করি, পার্ম করি, এইগুলো কিন্তু আমরা যতটা আমরা কম করব ততটাই কিন্তু কম আমাদের চুল উঠবে। যাদের প্রফেশনাল কারণে করতেই হয় তারা কিন্তু চেষ্টা করবেন যে সেরাম যে পাওয়া যায় সেগুলো লাগিয়ে তারপরে স্ট্রেটেনার, মানে হিট দিয়ে স্ট্রেটেন করে যে হেয়ার, সেটা ইউজ করতে, তাহলে চুলের ড্যামেজ কিছুটা কম হবে। এছাড়াও সপ্তাহে একদিন আধ দিন যদি আপনাদের কোনো অ্যালার্জি না থাকে একটু তেল গরম করে চুলে ম্যাসাজ করতে পারেন, তারপর শ্যাম্পু করে নেবেন। হ্যাঁ, এতে চুলের নোংরা জমবে কম এবং স্ক্যাল্প পরিষ্কার থাকবে, চুলেরও কিছুটা খাদ্য জুটবে। আর এছাড়া পুরো হোল এগ, হ্যাঁ, ভালো করে ফেটিয়ে যখন শ্যাম্পু করবেন তার যদি হাফ অ্যান আওয়ার আগে সম্ভব হয়, হ্যাঁ, ছুটির দিনে যদি লাগিয়ে রাখেন, তারপরে শ্যাম্পু করে নেন, that is very good for your hair. কারণ আমাদের হেয়ারের মেইন কনস্টিটিউয়েন্ট তো প্রোটিন, কেরাটিন। তো কে আমরা যদি এটা দিতে পারি চুলকে, তবে কিন্তু আমাদের চুল ভালো হবে। সর্বোপরি প্রোটিন রিচ ফুড কিন্তু খেতে হবে। প্রোটিন রিচ ফুড বলতে যারা মাছ মাংস খান তারা তো মাছ মাংস খাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণে খাবেন, অপর্যাপ্ত পরিমাণে মাংস খাওয়া যাবে না। হুম, ডিম খাবেন। তারপরে যারা নিরামিষ খাচ্ছেন তারা পনির খেতে পারেন, ডাল খেতে পারেন। হ্যাঁ, এইগুলো খেলে আর মাঝে মাঝে যদি দেখেন যে আপনার চুল বেশি পড়ছে, প্রেশার না নিয়ে বা স্ট্রেস না নিয়ে ডক্টরের কাছে যান। উনি আপনার পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারবেন যে আপনার কোন ভিটামিনের অভাব বা কোন মানে কোন কনস্টিটিউয়েন্টের অভাবের জন্য আপনার শরীরে এরকম চুলটা পড়ে যাচ্ছে। তো তিনি সেই মতন আপনাকে অ্যাডভাইস দেবেন এবং আপনাকে কিছু ইনভেস্টিগেশান করাবেন। সেই ইনভেস্টিগেশান মতন হয় খাবার নয় ওষুধ, এটা দিয়ে কিন্তু উনি আপনার চুল পড়া ডেফিনেটলি কমিয়ে দিতে পারবেন। Thank you.